আসসালামু আলাইকুম। ভ-ন্ড পীর কি করতেছে দেখেন, উনি কিন্তু বর্তমান মাজার নিয়ে খুব আন্দোলন করতেছে যে মাজার কি জন্য ভাঙচুর করা হয়, মাজারে সিদ্ধি খাওয়া হইলে কেন, কি জন্য মানুষ প্রতিবাদ করে দেখেন। তারপর আমি বিস্তারিত বলতেছি, তবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যারা বন্ড আছেন বন্ডদের সাপোর্ট করে তারা যেন এই বিষয়গুলো দেখে, তাদের নজরে আসে। আর এই পেজটি অবশ্যই ফলো করে দেন, ইসলাম প্রচারের জন্য এই পেজ থেকে ইসলামিক ভিডিও আপলোড করা হয় দেখেন।
মুর্শিদ কেবলা কাবা।
জয় গুরু, জয় গুরু,
মুর্শিদ কেবলা কাবা। সাধন করো ফুলের আশা, সঙ্গে আছে পাক পাঞ্জাতন। সাধন করো ফুলের আশা, সঙ্গে আছে পাক পাঞ্জাতন। আতর গোলাপ সোনা চন্দন, আতর গোলাপ সোনা চন্দন, ছিটাইয়া অঙ্গেতে আজ বুঝি আসিবা গোসান। অবলার কুঞ্জেতে কুঞ্জেতে আসলে পরে দিও তারে ফুলের মধু খাইতে, আজ বুঝি আসিবা গোসান। অঙ্গে অঙ্গে মিশামিশি প্রেমানন্দে মধুর হাসি, অঙ্গে অঙ্গে মিশামিশি প্রেমানন্দে মধুর হাসি। মানকুল মান ছেড়ে দিয়ে, মানকুল মান ছেড়ে দিয়ে মিশে বদল গাতে, আজ বুঝি আসিবা গোসান। অবলার কুঞ্জেতে অবাগির কুঞ্জেতে আসলে পরে দিও তারে ফুলের মধু খাইতে, আজ বুঝি আসিবা গোসান। রংমহলের কাঞ্চা সোনা সদাই তারা রূপ সোনা, বাবা রংমহলের কাঞ্চা সোনা সদাই তারা মনে প্রাণে। ফুল মালতীর মালা গাতে, ফুল মালতীর মালা গাতে পরাইয়া দাও গলেতে, আজ বুঝি আসিবা গোসান। অবলার কুঞ্জেতে অবাগির কুঞ্জেতে আসলে পরে
জয় গুরু, জয় গুরু।
মুর্শিদ কেবলা কাবা।
তুমি শুনলে আইয়া বসে না,
মালা পড়ালা দিছে আমার দোকানের মধ্যে কোথায় দরকার তোমার কাটা বানাবো। এত অপমান মালা ঠিক আছে, এটা অপমান মানে আয়ো ভাই, তোমার ভাই গায়ে ভিডিও বানাই ছেলে মেয়ে তো বলছে মা।
হ হ না, যার কোনো সম্মান হই নাই, আবার তার কি আর অপমান? কোনটা বড় না সোয়াই কেন গো?
জি, মানুষ বর্তমান ওই যে এইসব পীরের কারণে মানুষ মাজার ভাঙচুর করতেছে, কি জন্য জানেন? উনিও কিন্তু একটা পীর, উনি যখন মারা যাবে তখন উনার যে কিছু মুরিদান আছে তারা উনার কবরে মাজার বানায়া ওই জায়গায় নেশা সেবন করব, সিদ্ধি সেবন করব, নারী নিয়া উলা মেলা নাচ গানে নানে, মানে কি করবো বলবো যে ডুলের তবলার তালে তালে নাচবে। উনিও কিন্তু পীর। দুনিয়াতে থাকতে দেখেন উনি যে রঙ্গলীলা করতেছে, এইরকম পীরের যদি Bangladesh এ মাজার তৈরি হয় তাহলে ওই মাজার কি করবে?
ওই মাজারটা কি করবে? আপনাদের কাছে আমি প্রশ্ন করতেছি, এইরকম পীরদের তো বর্তমান মাজার করা হয়, কারণ ভালো কোনো পীর কখনো বলবে না যে আমি মারা গেলে আমারটা মাজার করো, আমার এখানে সেজদা দিও, আমার এখানে মোমবাতি ধরায়, আমার এখানে আগরবাতি ধরায়। কবরে মানুষ কি জন্য মোমবাতি আগরবাতি ধরাবে ভাই? কবরে মোমবাতি আগরবাতি ধরানো হারাম, বিলকুল হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে কি আপনি কখনো দেখছেন মোমবাতি আগরবাতি ওর আশেপাশে ধরাইতে? কখনোই না, কারণ এগুলা ইসলামে জায়েজ নাই, এগুলা হারাম, এগুলা করবেন না। আর এইসব ভণ্ড পীরদের কারণে আমাদের ইসলামের শত্রু যারা, তারা কথা বলতে সাহস পায়। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।